ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রচার শেষ হচ্ছে রাতে, পরশু ভোট। শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। দুপুরে সাম্য, মানবিক মর্যাদা এবং শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ার শপথ নেন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা। এদিকে জাল ভোট দিতে গিয়ে ধরা পড়লে পুলিশ সোপর্দ করা হবে বলে জানিয়েছেন চিফ রিটার্নিং কর্মকর্তা। ডাকসু নির্বাচনের শেষ সময়ের প্রচারের খবর আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ, রাতে তো ভোটের প্রচার শেষ হচ্ছে, পরশু যেহেতু ভোট, সব মিলিয়ে একটু জানতে চাই সেখানে কি পরিবেশ বিরাজ করছে।
জি রিদওয়ান, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডাকসুর যে ভবন, সেই ভবনের সামনে। আপনারা জানেন যে কাঙ্ক্ষিত যে নির্বাচন, 6 বছরের পর যে নির্বাচন, সে নির্বাচন কিন্তু একেবারেই ঘনিয়ে এসেছে। আর মাত্র একদিন বাকি। এই নির্বাচনকে ঘিরে কিন্তু আজকে সারাদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনের প্রচারণা সেটি কিন্তু ছিল, এখনও কিন্তু নির্বাচনের প্রচারণা চলছে। আর মাত্র কয়েক ঘন্টা নির্বাচনের প্রচারণা চালানো যাবে। রাত 10টা পর্যন্ত আজকে নির্বাচনের প্রচারণা করা যাবে। এরপরে কিন্তু আর নির্বাচনের প্রচারণা করা যাবে না, যেহেতু কালকের দিন পরে নির্বাচন। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনের আগের দিনের যে আমেজ, সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কণায় কণায় ফুটে উঠেছে এবং শিক্ষার্থীদের যে দাবি, যে কোনো প্রার্থী যারাই জয়লাভ করুক শিক্ষার্থীদের জন্য কাজ করবে, শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস করবে, একই সাথে শিক্ষার্থীদের সুবিধার জন্য কাজ করবে, এমনটাই কিন্তু প্রত্যাশা। একই সাথে দীর্ঘ 6 বছর পরে যেহেতু নির্বাচন, এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে তারা প্রত্যাশা করেন নির্বাচনের দিনে জানি কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এমনটিও কিন্তু শিক্ষার্থীরা জানিয়েছেন। এবং একই সাথে আপনি যেমনটি বলছিলেন যে আগামীকালকে থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে বহিরাগতদের যে প্রবেশ সেটি কিন্তু নিষেধ করা হয়েছে। নির্বাচনের দিন পরের দিন সকাল 6টা পর্যন্ত কিন্তু এই বিধিনিষেধ থাকবে। একই সাথে আজকে রাতে 10টার সময়ও শিবিরের প্যানেল থেকে সংবাদ সম্মেলন করার কথাও রয়েছে। সর্বশেষ যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনের আগের দিন, ডাকসু নির্বাচনের আগ মুহূর্তে যে প্রস্তুতি, সেটি একেবারেই চমৎকার পরিবেশ, এখন পর্যন্ত দারুণ পরিবেশ বিরাজ করছে। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ। রিদওয়ান।
শুভ, ধন্যবাদ আপনাকে।